নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে এলাম, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। দেখুন, আমি প্রত্যেক দিনই হোমিওপ্যাথি সম্পর্কে অনেক কিছুই জানানোর চেষ্টা করি, কখনো ওষুধ, কখনো রোগ লক্ষণ। এগুলো আসলে আপনাদের খুব ভালোভাবে বুঝতে হবে। ডাক্তারি শাস্ত্রটা আসলেই খুব জটিল, এমন ভাববেন না যে খুব সহজ, শুনলাম আর হয়ে গেল। এই কারণে ডাক্তারি পড়াশোনা করতে ভালো রেজাল্ট করতে হয়, তবে না এমবিবিএস কোর্সটা করা যায়। তাহলে এটা গভর্নমেন্টই অ্যালাউ করেন না, অর্থাৎ প্রতিভা দরকার। সেটা আয়ুর্বেদিক হোক আর হোমিওপ্যাথি হোক, সব ক্ষেত্রেই কিন্তু প্রতিভার পরিচয় দিতেই হবে আপনাকে। আর ভালো ডাক্তার হতে গেলে আপনাকে অবশ্যই অত্যন্ত গুরুত্ব সহকারে এগুলো নিয়ে রিসার্চ করতে হবে, ওষুধপত্র সমস্ত কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে হবে এবং অবশ্যই একটু স্টাডি করা দরকার। শুধু যে ভিডিও দেখা হয়তো তা কিন্তু নয়, ভিডিওর সাথে যদি আপনারা একটু বই পুস্তকও পড়েন এবং বাজার থেকে কিছু বই টই কিনেন, তাহলে দেখবেন অনেক কিছু বাড়তি জানতে পারছেন, বুঝতে পারছেন তো? সুতরাং জ্ঞানই হচ্ছে মেন জিনিস। এই জ্ঞানই কিন্তু মানুষকে নানাভাবে চিরদিন রক্ষা করে এসেছে। আপনাদেরও সেই জ্ঞান চক্ষু খুলে দিতে হবে এবং যেখানে যখন দেখবেন কিছু শেখার আছে, শেখার চেষ্টা করবেন। আমাদের ভিডিওটা সেরকমই একটা মাধ্যম, ইউটিউবের মাধ্যমে, যেটা আমরা চেষ্টা করছি, আমি নয়, আমার সাথে আরও ডাক্তার আছেন, সকলেই কিন্তু একটাই উদ্দেশ্য যে আপনাদের কিছু শেখানো যদি যায় তাহলে ঘরে ঘরে মোটামুটি প্রত্যেকটা পরিবারে একজন লোকও যদি মোটামুটি একটা জ্ঞান নিয়ে থাকেন, তাহলে বিপজ্জনক সময়গুলোতে আপনারা কিন্তু নিজে নিজে আপনার ফ্যামিলিকে, নিজেকে রক্ষা করতে পারবেন। এটাই হচ্ছে হোমিওপ্যাথির উদ্দেশ্য। আসুন, প্রত্যেক দিন যেভাবে আমি খুব গুরুত্বপূর্ণ ওষুধপত্র নিয়ে আলোচনা করি, আজকেও আমি আপনাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো ভেরি কমন, অর্থাৎ প্রত্যেক দিনই আমাদের ভুগতে হয় এই সমস্ত সমস্যা নিয়ে। তো সেই সমস্যাগুলো যদি ক্রমশই ভুগতে থাকেন, তাহলে ধীরে ধীরে অনেক সময় কি হয়, ভুগতে ভুগতে ব্যাপারটা জটিলও হতে পারে। অনেক রোগ আছে জটিল হয়ে যায়। যেমন আজকে যে ব্যাপারটা নিয়ে বলবো, প্রথমেই আপনারা থাম্বনেলে তো দেখিয়ে নিয়েছেন, চুল ঝরা, চুল পড়া। চুলটা মাথায় ধীরে ধীরে দিনে দিন চুলটা পড়ে যাচ্ছে, চুলের গ্রোথ নেই। এই যে পড়লো পড়লো, মাথা খালি হয়ে যাচ্ছে, মাথাটা ন্যাড়া হয়ে যাচ্ছে। কি মেয়ে কি পুরুষ, সকলেরই চুল পড়া একটা রোগ বলতে পারেন। তো তিল তিল করে পড়ে। এখন কথা হচ্ছে, যদি কোনো ওষুধপত্র না খান এবং এটার দিকে কেয়ার না নেন, তাহলে কি হবে?
চুল পড়তে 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 কী হবে, চেহারা নষ্ট হয়ে যাবে। এবং মাথার চুলটাই কিন্তু অনেক সুন্দর, জানেন তো। চুল যাদের সৌন্দর্য, চুলের কিন্তু একটা সৌন্দর্য আছে। চুল যদি কম থাকে তাহলে সৌন্দর্য কম হয়। আর সেটার জন্যেই আজকাল চিত্র তারকারও, ফিল্ম স্টাররাও কিন্তু উইগ ইউজ করেন, মানে পরচুলা যেটাকে বলা হয়, সেই পরচুলা বাজারে কিনতে পাওয়া যায়। অনেক দামি দামি পরচুলাও আছে, সেগুলো কিনতে হয়। সকলের পক্ষে তো সেটা সম্ভব নয়। একটা পরচুলার দাম অনেক সময় দেখা যায় 6,000, 7,000, 9,000, 10,000, 15,000 টাকাও হতে পারে ভালো পরচুলা হলে। আর কম দামেরগুলো ঠিক ডিজাইন মতো হবে না, সে পুরুষেরই হোক আর মহিলাদের হোক। সুতরাং বুঝতে পারছেন যে পরচুলা পরাটা হচ্ছে এক্সেপশনাল ব্যাপার, সেটাতে যাবেন না। তার আগে ন্যাচারাল ব্যাপার, যেমন দাঁত পড়ে গেলে নকল দাঁত লাগানো যায় ঠিক আছে, কিন্তু অসুবিধেও আছে অনেক, জানেন তো। আসল দাঁত দিয়ে খেতে যে স্বাদটা পাবেন, নকল দাঁত দিয়ে সে স্বাদ পাবেন। সুতরাং অরিজিনাল জিনিসটাকে রাখা দরকার। আর সেটার জন্যেই আমাদের বিভিন্ন চিকিৎসা বিভাগ রয়েছে এবং হোমিওপ্যাথি হচ্ছে একটা সহজ রাস্তা, কম ঔষধে, কম খরচে এবং অল্প পরিমাণ ওষুধ খেয়ে খেয়ে অনেক বড় বড় রোগ থেকে আপনারা নিজেকে রক্ষা করতে পারবেন। আসুন, চুল পড়ার আমি আরও ভিডিও দিয়েছি, আপনারা যারা দেখেছেন তাদের তো মনেই আছে। অনেক কিছু আমি বলেছি, কার্বোভেজ, জেবোরান্ডি, অনেক কিছু আমি বলেছি, অনেক ঔষধ আছে ছোটো ছোটো যেগুলো আলাদা আলাদা। আজকে আমি একটা পেটেন্ট ফাইল বলবো যেটা খুব জনপ্রিয়তা অর্জন করেছে এবং দেখা যাচ্ছে এটাতে দারুণ কাজ হয়। একটা ফাইলই আমি বলবো। আর এর আগেও বলছি, এটা কোনো স্পন্সরশিপ ভিডিও নয়, আমি এখনও স্পন্সরশিপে হাত দিইনি। আমি এমনি এমনি করছি, যেটাতে আমরা এক্সপেরিমেন্ট করে দেখছি আমার ক্লিনিকে যেগুলো থাকে এবং সেগুলো পেশেন্টকে দেওয়ার পরে যখন দেখা যাচ্ছে যে তাদের রেজাল্ট ভালো হচ্ছে, তো সেগুলো থেকে আমি একটা বেছে নিয়েছি যাতে করে আপনাদের আজকে সেটা সম্পর্কে একটু জানাবো। চুল পড়ার কারণ কি সেটা সম্পর্কে বলতে গেলে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে অনেকটাই পেটের সমস্যা থাকে। পেট থেকে যে প্রোটিন ভিটামিন যেগুলো রিসিভ হয় সেগুলো যথাযথভাবে পরিপুষ্টভাবে সমস্ত দেহে প্রবাহিত হতে পারে না, বুঝতে পারছেন তো? আমাদের চুলের গভীরে যে সমস্ত ত্বকের নিচে যে প্রোটিনগুলো দরকার পড়ে সেগুলো যখন ঘাটতি হয়ে যায় তখনই চুল পড়ে যায়, জানেন তো। এছাড়া মানুষের কিছু কুঅভ্যাসও আছে, অনেকে জানেনও না। যেমন চান করে এলেন, এই মুহূর্তে ভেজা চুলে যখন চুল আঁচড়াবেন তখন চুলের গোড়াটা খুব নরম থাকে, অনেকেই এই ভুলটা করেন। এইমাত্র স্নান করে এলেন আর এরপরেই চুলটা আঁচড়ে ফেললেন, তো তখন কিন্তু অটোমেটিক কিছু চুল উঠে যাবে, কারণ জায়গাটার গোড়াটা নরম থাকে। চিরুনির আঁচড়ে, এবং চিরুনিতে একটা শক্ত দানা থাকে, তো সেটা যখন অনেক চুলকে ঠিক মতো সোজা না পেয়ে সে নিংড়েই তুলে নেবে। তো এই চিরুনি করারও, চিরুনি দিয়ে ব্রাশ করার সময়ও আপনাদের ওই জিনিসটা খেয়াল রাখতে হবে, যাতে করে একেবারে ভিজা চুলে কখনোই চুল আঁচড়াবেন না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে মাথায় তেল না দেওয়ার অভ্যাস। মাথায় তো ম্যাক্সিমাম লোকেরা তেল দেন না, তেল দেওয়ার প্রয়োজনীয়তা কখনো অনুভবই করেননি। আগের যুগে মেয়েরা নারকেল তেল ইউজ করতেন এবং নারকেল তেলের মধ্যে যে পুষ্টিগুণ আছে, যেটা ভিটামিন যেগুলো থাকে, সেগুলো চুলের জন্য খুবই ভালো। তো নারকেল তেলের একটা বড় গুণ হচ্ছে চুলকে কালো রাখতে পারে সে, অর্থাৎ সমস্ত কিছু সে এটার মধ্যে মেনটেন করতে পারে। কিন্তু আজকাল নারকেল তেল কেউ দেয় না। আগে কোকোনাট অয়েলের যে কৌটাগুলো পাওয়া যেত সেগুলো এখন অ্যাভয়েড করে লোকেরা। কেন জানো, অনেকে বলে দুর্গন্ধ করে, গন্ধ করে, এই করে সেই করে। বাজারে কিছু স্যান্টেড কোকোনাট অয়েল পাওয়া যায়, সেগুলো অনেকে ইউজ করেন। আমি বলবো মোটেই না, এই স্যান্ড দেওয়া কোকোনাট অয়েল দেওয়ার কোনো মানে নেই। এটা কোম্পানি আপনাদের অনেক গ্রাহকরা মানে পছন্দ করেন না, কারণ আজকাল তো সেন্টেড বিভিন্ন তেল বেরিয়ে গেছে, খুব সুন্দর সুন্দর দেখতে, তো সেগুলো দিতে সবাই খুব উৎসাহী। সবাই খুব উৎসাহী, মানে এগুলো পেলে খুব মজা। সেন্ট, ওই সেন্টটাই মেইন, কিন্তু এটার ভেতরে যে কিছু নেই সেটা সম্পর্কে কারোর আর কোনো মানে আগ্রহই নেই যে এটা কি জিনিস। তো পিওরলি নারকেল তেল হচ্ছে সবচেয়ে বেস্ট একটা অয়েল, যেটা চুলকে কালো রাখতে পারে এবং চুলের গোড়ার বাকি জিনিস। অনেকে পেঁয়াজ দিতে বলেন, এটা ওটা বলেন, এগুলো বাদ দিন সব। আমি আজকে যে ওষুধটা সম্পর্কে বলবো সেটা কিন্তু খুব প্রমাণিত একটা ঔষধ এবং এটার রেজাল্ট খুব ভালো। এটা কিন্তু একটা জার্মানির কোম্পানি তৈরি করেছে, খুব নাম করা কোম্পানি। জানেন তো জার্মানির প্রোডাক্টটা ফার ফার বেটার, কারণ ওদেশের ম্যানুফ্যাকচারিং মেশিনগুলো অনেক বেশি উন্নত। তো যেটাই বানাচ্ছে একদম পারফেক্ট বানাচ্ছে। আর সেটার জন্য একটা নামি কোম্পানি আছে, সেটা ডক্টর রেকোয়াজ। এই ডক্টর রেকোয়াজ কোম্পানি কিন্তু সারা বিশ্বে যথেষ্ট নাম করে ফেলেছে। এদের ঔষধের দামগুলো একটু বেশি আমাদের দেশীয় কোম্পানিগুলোর চেয়ে একটু বেশি, কেন কি তাদের প্রসেসিং ম্যানুফ্যাকচারিং কস্টটা বেশি পড়ে। আর আরও আছে অনেক ব্যাপারে যেগুলোর জন্য এটার দামটা একটু বেশি হয়, তবে ভারতে এগুলো পাওয়া যায়। তাই আজকে আমি ডক্টর রেকোয়াজের একটা ভালো ঔষধ বলবো, যে ওষুধটা চুল ঝরা এবং চুলের গ্রোথের জন্য দারুণ কাজ করে। সেই ওষুধটার নাম হচ্ছে Lipol hair care drops. Lipol hair care drops, কিন্তু এটা অ্যাকচুয়ালি R89, অনেকগুলো নাম্বার দিয়ে বর্তমানে ওরা ছাড়ছেন বাজারে, R89, R11, মানে বিভিন্ন রকমের নাম্বার আছে। তো এটা জানবেন যে R89, R89 এটাই হচ্ছে লিপল হেয়ার কেয়ার ড্রপস। এটা কিভাবে খেতে হয় আমি বলছি। এটা জেনারেলি 20 ফোঁটা করে দিনে, 20 ফোঁটা করে দিনে দুবারই খান, ভাত খাওয়ার পরে, কিন্তু খাওয়ার পরে 20 ফোঁটা আধা কাপ জলের মধ্যে মেশাবেন, আর দিনে দুইবার করেই খান, তিনবারও খাওয়া যায়, তবে আমি বলবো দুইবার করে, তাড়াহুড়ার দরকার, দুইবার করে খান, একটা শেষ হলে আরেকটা আনুন, এরকম দু তিনটে ফাইল ইউজ করুন। চুল ঝরাটা দেখবেন বন্ধ হয়ে গেছে, চুলের গ্রোথও বাড়ছে, ম্যাজিকের মতোই এই জিনিসটা রেজাল্ট দেখাচ্ছে। এই জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম যাতে করে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের এই সমস্যা থেকে মুক্তি পান। আমি প্রত্যেক দিনই আসছি এবং আপনাদের এই সমস্ত জিনিস নিয়ে অবশ্যই জ্ঞান দিচ্ছি যাতে করে আপনারা সমস্ত সমাধান পেয়ে যান। আগামীকাল আমি কিন্তু আরেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসবো, ভিডিওগুলো দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন প্লিজ, আর শেয়ার করুন অবশ্যই। তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।